হ্যাঁ আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা পরিবেশে, তবে পরিবেশটা আসলে অসাধারণ, কিন্তু দুঃখজনক ঘটনা। আসছিলাম একটু বাজারে, তো শুনলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনেই। এটা আসলে ঝিনাইদহ রোড, মাগুরা থেকে ঝিনাইদহ রোড পাম্পের পর আসলে আবালপুর একটা স্থান আছে, সেই স্থানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা দেখার জন্য আসলে যাওয়া। তো চলেন যাই দেখি কি অবস্থা। ঘটনাস্থলে আসলে না যে বোঝা যাচ্ছে না বিষয়টা কি দেখি। খুবই মর্মান্তিক ঘটনা আসলেই। অ্যাক্সিডেন্ট স্বাভাবিকভাবে মর্মান্তিকই হয়, কারণ না চাইতেই আসলে হয়ে যায়। তবে সচেতন আসলেই থাকাটা জরুরি, বিশেষ করে ঘটনাস্থলে আসলে না গিয়ে বোঝা যাচ্ছে না, তো তাড়াহুড়ো করে যাওয়া। অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে, গাড়ি হয়তো বন্ধ হয়ে গেছে সেটাই মনে হচ্ছে। কারণ আমি বাইকটা এখানে রাখলাম, রেখে এখানে আসলাম, কারণ বাইক নিয়ে হয়তো ফেরত যাওয়া যাবে না, সেজন্য আসলে বাইকটা রেখে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এসে দেখি শুধু জ্যাম, মানুষ দেখতেছে, কারণ একটা স্থানে একটা কিছু হয়ে গেলে মানুষ অলরেডি ভরে যায়, কিভাবে হয়ে যায় জানি না। তো দেখি সামনে আগাই কি দেখি অবস্থা, সাথে থাকুন। আশা করি ঘটনা জানানোর চেষ্টা করব, কারণ না শুনে না বুঝে আসলেই কিছু বলা ঠিক হবে না। তবে আসতে পথে যতটুকু শুনলাম 2 থেকে 3 জন ছিল একটা মোটরসাইকেলে, সেটাই অ্যাক্সিডেন্টটা হয়েছে বাসের সাথে। এখন বিস্তারিত আসলেই না যে আসলেই না জেনে কিছু বুঝতে পারতেছি না। তো দেখা যাচ্ছে মানুষ আর মানুষ, রাস্তা ব্লক, গাড়ি এপাশে ওপাশে কোনোটাই যেতে পারতেছে না, কারণ ঘটনাটা আসলে অসাধারণ মর্মান্তিক। দেখতে পাচ্ছেন এটাই বাস, আল্লাহর কসম নাকি যেন একটা লেখা বাসের ডান পাশের যে একটা জায়গা, ওখান থেকেই আপনার আঘাতটা লেগেছে। এপাশে তো আমি যতটুকু শুনলাম আসলে আপনাদেরকে অতটুকুই বলার চেষ্টা করব, কারণ একটা মোটরসাইকেল ছিল, তো সেই মোটরসাইকেলে মানুষ ছিল তিনজন, তিনজনই কলেজ স্টুডেন্ট হয়তোবা, যতদূর জানা গেছে। তবে আসলে ইয়াং ছেলেপেলে হলে যা হয় সেরকমই কিছু একটা জানা গেছে। আর এপাশে আসলে এই রাস্তার পর অ্যাক্সিডেন্টটা হয়েছে, যার কারণে ফায়ার সার্ভিস এসে তৎক্ষণাৎ চেষ্টা করতেছে ধুয়ে দেওয়ার জন্য, কারণ এখানে রক্তের একটা বিষয় আছে, কারণ অ্যাক্সিডেন্ট হলে অনেক সমস্যা হয়ে যায়। হ্যাঁ, আসলে খুব খারাপ লাগতেছে বিষয়, বিশেষ করে আমার মনে হচ্ছে গারবাল পড়ে গেছে সেরকম একটা অবস্থা। কথা বলতেছে ঠিকই আছে, কিন্তু আসলে এই ভিতরে অন্য সমস্যা দেখতে পাচ্ছেন। এখানে দেখে আমার যে কথা মনে পড়তেছে, কারণ এখানে রক্তের বন্যা হয়ে গেছিলো সেরকম একটা অবস্থা। গরুর গাড়ি, গরুর ট্রাক, আসলে ঘটনাটা গরুর ট্রাকের মাধ্যমে ঘটেছে। এপাশে সেই বাইকটা পড়ে আছে, বাইকটা দেখে মনে হচ্ছে সুজুকি, আর সুজুকি কোম্পানির বাইক। তবে চাকা, সামনের যে চাকা সেটা মনে হচ্ছে খুলে গেছে বা রিং থেকে এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে। তবে আমি একটু ঘুরে দেখি, আসলে এই বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব, সাথে থাকুন। ভিডিওটি শেষ করলে আসলেই জানা যাবে বিস্তারিত।
তো এখানে বাইকটা পড়ে আছে আর লাশটা হয়তো ওপাশে থাকতে পারে। তো আমরা সবই জানানোর চেষ্টা করব। বাইকটার ক্ষয়ক্ষতি আসলেই কিছু বলার নেই, সবাই ছবি তোলা তুলে নিয়ে ব্যস্ত। এখন কিছু কাগজপত্র আছে, খাতাপত্র, সেটাই জানার চেষ্টা করতেছে মানুষ, তাদের পরিচয়। কারণ পরিচয় আসলেই জানা খুবই জরুরি। এখন তাদের খবর দেয়া আসলে জানাজানি করা অনেক বিষয়। তো এখানে শুধু মানুষ আর মানুষ, গ্রামের ভিতর তো আসলে গ্রামের ভিতর বলতে বিশ্ব রোডের সাথে ফাঁকা একটা জায়গা। এপাশে লাশগুলো আসলে ব্যাগে বা কাভার করা হয়েছে। দেখা যাচ্ছে নিচেই দুইটা লাশ, আর একটা লাশ একটা মানুষ আসলেই জীবিত ছিল, সেটাকে হাসপাতালে নিয়ে গেছে তৎক্ষণাৎ। হয়তোবা বাঁচানো যাবে কিনা, কিন্তু হয়তোবা বাঁচানো যাবে না, যতদূর শোনা গেছে যে সেটাও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বা নাও বাঁচতে পারে। তো এরা দুজন জায়গায় শেষ। শেষ বলতে আসলে তৎক্ষণাৎ যা হয়েছে। ও দেখেন চাকাটা বের হয়ে গেছে রিং থেকে। তো খুব কি বলবো, আসলে কোনো ভাষা নেই। পুরো চাকা তিনজন সহ আসলে ট্রাকে বাড়ি খাইছে। ট্রাক একটা গরুর ট্রাক যাচ্ছিল, গরু বোঝাই করে, সেই গাড়িতে আসলে এরা আঁকা বাঁকা করে চালানোর কথা শোনা গেছে। তো এখন পুরো তারা লাশ, এটাই ছিল তাদের ভাগ্যে। এই পর্যন্তই দুনিয়ার জীবন তাদের শেষ। কারণ তারাও কখনো ভাবে নাই যে আজকে তাদের শেষ দিন। তিনজন খুব আনন্দেই বাইক চালিয়ে যাচ্ছিল কোথাও। শোনা গেছে একজনের সাথে দেখা করতে যাচ্ছিল তারা, একটা বন্ধুর সাথে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভালো জানে। তো এই ছিল বিস্তারিত জানার আসলে অনেক কিছু। তবে তিনজন যাওয়ার পথে আসলে ট্রাকে বাড়ি খাওয়ার পরে এরপরে বাসের তলে চলে যায়, এরপরে এই অবস্থা। তো আসলে এই বিশেষ কথা, সবাইকে সচেতনভাবে গাড়ি চালাতে হবে, কারণ কোন সময় কী হয় বলা যায় না। এটাই ছিল শেষ কথা। সবাই সচেতনভাবে গাড়ি চালাবেন, যতটুক ভারসাম্য রাখা যায় ততটুকুই। তো আসলে খুব দুঃখজনক ঘটনা, তারপরেও এই ছিল হয়তো বা শেষ পর্যন্ত। তো দেখা হচ্ছে আবারও, ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন সবাই।